রাষ্ট্রভাষা নিয়ে। আসুন আমরা দেখে নিই আমাদের সংবিধান কি বলছে, ভারতবর্ষের কোনো রাষ্ট্রভাষা আছে কি? আমরা যদি ভারতের সংবিধানের 343 থেকে 351 অবধি অনুচ্ছেদে যাই এবং যেখানে মূলত ভাষা সংক্রান্ত বিষয় বলা রয়েছে, সেখানে গেলে আমরা জানতে পারবো যে ভারতবর্ষের কোনো রাষ্ট্রভাষা নেই, ভারতবর্ষের কোনো জাতীয় ভাষা নেই, ভারতবর্ষের কোনো রাজভাষা নেই। হিন্দি আমাদের রাষ্ট্রভাষা নয়। ভারতবর্ষের 22টা অফিসিয়াল ভাষা রয়েছে, তার মধ্যে বাংলা একটা, হিন্দি একটা। এবারে দেখি গুজরাট হাইকোর্ট কি বলছেন। গুজরাট হাইকোর্ট স্পষ্ট বলে দিয়েছেন যে ভারতবর্ষের কোনো রাষ্ট্রভাষা নেই, হিন্দি ভারতের রাষ্ট্রভাষা নয়। গুজরাট হাইকোর্ট এও বলছেন, দেখুন বলছেন কি যে গুজরাটিদের জন্য হিন্দি হচ্ছে একটি ফরেন ভাষা। আরটিআই করেছিলাম, আরটিআই রেজাল্ট কি এসছে দেখুন, ভারতীয় যুক্তরাষ্ট্রের কোনো রাষ্ট্রভাষা নেই। একইভাবে দেখে নিন এবিপি আনন্দ কি বলছে,
আবার বলছি, ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই।
রাষ্ট্রভাষা সম্পর্কে কি বা বলছে TV9 Bangla.
আর হিন্দিও রাষ্ট্রভাষা নয়, সরকারি ভাষা।
সুতরাং স্পষ্ট বোঝা যাচ্ছে যে হিন্দি সাম্রাজ্যবাদী শক্তি বরাবরই হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা কখনো মেনে নেব না। কারণ ভারতবর্ষ যুক্তরাষ্ট্র অঙ্গরাজ্য মিলে গঠিত হয়েছে এবং অঙ্গরাজ্যগুলো তৈরি হয়েছে স্পষ্টত ভাষার ভিত্তিতে। যেমন বাংলার ক্ষেত্রে বাংলা ভাষা, আসামের ক্ষেত্রে আসামিয়া ভাষা, গুজরাটের ক্ষেত্রে গুজরাটি ভাষা, মহারাষ্ট্রের ক্ষেত্রে মারাঠি ভাষা, কেরালার ক্ষেত্রে মালায়ালাম ভাষা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সুতরাং ভারতবর্ষের কোনো রাষ্ট্রভাষা নেই, হিন্দিকে আমরা রাষ্ট্রভাষা হতে দেব না। জয় বাংলা।
Though India has not constitutionally adopted Hindi as the national language, it has been used as one for several years.
স্পষ্টত বলতে চাই, হিন্দি ভারতের রাষ্ট্রভাষা বা জাতীয় ভাষা নেই, ছিল না এবং হবেও না।